পরের জন, তোমার রেশন কার্ড দাও। ওকে। তোমার ফিঙ্গারপ্রিন্ট দাও। হয়নি, ঠিক করে দাও। আরে ভাই হচ্ছে নি, অন্য হাতের আঙুল লাগাও না। সরি ভাই, তোমার কি বাড়ির কেউ আসছে?
হ্যাঁ, আমার ভাই আছে আমার পেছনে।
ঠিক আছে, তাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে বলো।
তুই আবার গাঁজা খেয়ে এসছু?
তোমার ছেলে কম্পিউটার চালাচ্ছে, তোমার তো গর্ব করা উচিত। দেখো কত সুন্দর কম্পিউটার চালাচ্ছি। কাকিমা রেডি হয়েছ?
এই যে হয়ে গেছে। বাবা বিশাল ব্যাপার যে, বুট জুতা পরছু।
ওই আর কি, একটু দামি বুট পরছি।
বুটটা খুল, একটু জল দিয়ে দেই।
না না, দিতে হবে নি, খুলতে হবে নি। আরে খুলতে হবে নি। বলছি কাকিমা, এখানে খাওয়ার দোকান কোথায় আছে?
খাওয়ার দোকান ওই যে সামনে।
আমি তো এখানে নতুন, জানি না, চলো না একটু দেখিয়ে দিবে।
ঠিক আছে চলো তাহলে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে বসো।
এই দোকানটায় খেয়ে নাও যা খাওয়ার।
তুমি একটা খাও।
না না খাবো নি।
আরে একটা খাও না। তোমার চোখে একটা কি লেগে আছে। ঠিক আছে আমি এখন আসি তাহলে।
আচ্ছা যাও।
ওই তোর একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখুনু।
না।
এই দেখ না এই ভিডিওটা।
আজ একটা গরিব মানুষ আমাকে খাবার চেয়েছিল, বলছিল সামনের দোকানে যা হোক কিছু খাওয়াতে। আমি তার কষ্ট না দেখতে পেরে তাকে বিস্কুট কিনে দিলাম। বিস্কুট খেতে না খেতেই তার চোখে কান্না চলে এলো, কিন্তু ওটা ছিল খুশির কান্না, কারণ সে অনেক দিন না খেয়ে কাটিয়েছিল। আমাকে কি দেখে তোমার চোর মনে হয়? আমার পোশাক দেখে কি তোমার চোর মনে হয়? না তোমার মনে হচ্ছে আমি তোমার ফোনটা চুরি করে নিয়ে চলে যাব?
না না, তোমাকে চোর মনে হয়নি।
তাহলে ভুল মনে হচ্ছে, আসলেই আমি চোর।
মিস্ত্রি তাড়াতাড়ি কাজ করো।
কাজ তো তাড়াতাড়ি করব, কিন্তু ঘাম শুকানোর আগে যেন টাকাটা হাতে পেয়ে যাই।
ঠিক আছে।
আমি চিরদিন তোমারই।
কাজ শেষ হয়ে যাওয়ার পর।
মালকিন, কাজ শেষ হয়ে গেছে, এবার টাকা দাও।
টাকা তো দেওয়া হবে নি।
কেন?
তুমি তো বলেছিলে ঘাম শুকানোর আগে টাকা দিতে, তোমার তো ঘাম শুকিয়ে গেছে, তাই আর টাকা দেবনি। আজকে জলপ্রভুর কাছে বেশি করে ঝাঁপবো।
রুকো যারা।
মাতা, কোন চশমাটি তোমার?
এইটা আমার।
তুমি সত্য বলেছ, এই নাও তোমার চশমা।
ধন্যবাদ প্রভু।
আরে গলার আওয়াজটা চেনা চেনা লাগছে।
এবার খেলবো আসল গেম।
কোনটি তোমার?
এই বড় ল্যাপটপটা আমার।
কিন্তু মাতা, এইবারে নিয়ম পাল্টে গেছে, তোমাকে নেওয়ার আগে একটি মন্ত্র বলতে হবে।
কি মন্ত্র প্রভু?
ওম কিড়িং কিড়িং জল পাঠায় নম।
ওং ক্লিং ক্লিং জল পাঠায় নম। হ্যাঁ, প্রভু কোথায় গেল? প্রভু আমার ছোট ল্যাপটপটা ঝেপে দিল।